সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে 10 পিসের একটি লট দেখাবো। এই লটটি দেখাতে আমরা চলে এসেছি রাজশাহী জেলা পবা উপজেলা খড়খড়ি বাজার। এখানে লাল টকটকে 18 থেকে 20 মাস বয়সী বেশ কিছু শাহিওয়াল জাতের গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের জাহিদ ভাইয়ের সাথে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আজকে 10 পিসের লট নাকি?
হ্যাঁ, আজকে 10টা লট দেবো।
এগুলা কি সবগুলাই 25-এ বের করতে পারবেন?
এগুলা প্রত্যেকটা গরু যারা বার করবে তারা বার করতে পারবে, যদি বলে যে আমরা 26 পর্যন্ত রাখবো তাও রাখতে পারবে।
আচ্ছা, 26-এ এগুলো বিগ সাইজের গরু হবে অনেক, আর 25-এ বের করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 25-এ বার করতে পারবে।
আচ্ছা,
অনেক ভাই আছে যে গরু রেডি না করে বের করে না খামার থেকে। আবার অনেক লোক আছে যে, হ্যাঁ, আর অনেক খামারে ভাই আছে যে অভাব অনটনের মাঝে বেঁচে ফেলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে একটা গরুকে শেষ পর্যন্ত দেখতে চায় কত বড় হয়। হ্যাঁ, এক বছর পেলে আবার বিক্রি করে আবার নতুন কালেকশন নিয়ে আসে।
আবার নতুন কালেকশন করে।
তো আজকে যে 10টা দেখাবেন, চলেন একটা একটা করে দেখি এবং প্রত্যেকটা সম্পর্কে আমরা জানি।
হ্যাঁ চলুন।
জাহিদ ভাই, অসাধারণ একটা কালেকশন। প্রথমে পাকড়া প্রিন্টের গরু দেখাচ্ছেন দর্শকদেরকে। কি জাতের এটা বলেন?
এটা একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুগুলোর ফ্রেমটা অন্য গরুর তুলনায় বেশি বড় নাকি?
হ্যাঁ, একটু অনেক লম্বা চড়া, হাইট অনেক ভালো এবং সাদা পাখরা লাল আছে।
হাইটও ভালো আছে, সাদা পাকড়া লাল। এই গরুটার আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
এটা 22 থেকে 23 মাস।
22 থেকে 23 মাস। এটার দাম কেমন রাখছেন আজকের জন্য?
এটা চাচ্ছি আমি 1,15,000 টাকা।
1,15,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটা 25-এ রাখলে কেমন হবে আর 26-এ রাখলে কেমন হবে যদি একটু বলতেন?
25-এ এগুলা দুই দাঁত গরু হবে।
দুই দাঁত হবে,
হ্যাঁ, দুই দাঁত গরু হবে, 6.5-7 মণ ওজন আসবে 25-এ।
7 মণ আসবে 25-এ।
আর 26 পর্যন্ত পরে তো আনলিমিটেড বলা যাবে না।
ওটা আর ওজনের মাপে তখন আর আসবে না, তখন ওটার দাম হবে সৌন্দর্যের উপর আর সাইজের উপর নাকি?
সৌন্দর্য।
আচ্ছা দর্শক, প্রথম গরুটা আপনারা 25-এর জন্য নিতে পারবেন, 26-এর জন্য নিতে পারবেন। চলুন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। জাহিদ ভাই, আরো সুন্দর একটা অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি। নাভি কম্বল যেমন ঝুলন্ত তেমন স্ট্রাকচার ভালো। জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। কত মাস আনুমানিক বয়স হতে পারে এটার?
এটা আমি 22 থেকে 23 মাস আশা করছি।
22 থেকে 23 মাস আশা করছেন।
বিচি গিলে দেখো ঝুলন্ত হয়ে গেছে।
ঝুলে গেছে, ডাবল আর নাভি আছে, পা গোলা মোটা। এই যে দেখেন, দুইটা বিচি দেখে নেবেন ঝুলছে কিনা। এবং সুস্থ সবল গরু। এই গরুটার ক্ষেত্রে দাম কেমন নির্ধারণ করেছেন?
এটাও আমি 1,15,000 টাকা দাম নির্ধারণ করেছি।
1,15,000। দাম দর বলার সুযোগ আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে, কিন্তু লটে নিলে একবারে সীমিত একটা দাম দিব শেষে।
লটে একদম সেরা ছাড় থাকবে নাকি?
হ্যাঁ,
দর্শক শেষ পর্যন্ত দেখবেন। এটাও তো আগেরটার মতো সাইজ হবে নাকি?
ওটার থেকে কোনো অংশ কম নয়। দেখেন ওটাও দেখলো দর্শক মন্ডলী, এটাও দেখুক।
নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
হ্যাঁ, লাল গরু একদম।
চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে কথা বলি।
জাহিদ ভাই, তৃতীয় কালেকশন, এটার মাজার দিকে, মাজা তো না, পায়ের দিকে কিছুটা কালো আর গর্দানের দিকে কালো, বাকিটা লাল।
হ্যাঁ, কালো।
এটার জাতটা কি আমাদেরকে বলেন?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটার?
এটা 21 থেকে 22 মাস।
21 থেকে 22 মাস হয়েছে এখন। দর্শক দেখতেই পাচ্ছেন কালেকশনটার আমরা মাথা, নাভি, চূড়া এবং স্ট্রাকচারটা দেখাই কতটা লম্বা চড়া, তাহলে বুঝতে পারবেন। জাহিদ ভাই, এই তৃতীয় কালেকশনটা এখন আপনার চোখে কত মাস বয়স হয়েছে মনে হচ্ছে?
এটা 21 থেকে 22 মাস আমি আশা করছি ভাই।
21 থেকে 22 মাস আশা করছেন।
হ্যাঁ, এটা আমি 1,10,000 টাকা নির্ধারণ করেছি।
দামের দিকে কতটুকু নির্ধারণ করেছেন? 1,10,000 টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার জায়গা থাকছে?
প্রত্যেকটা গরু আসলে এক দামে কেনা বেচা হয় না। হ্যাঁ, প্রত্যেকটা গরুতে একটু কম বেশি হবে দাম দর।
জি জি, কিছুটা কথা বলার সুযোগ থাকবেই থাকবে।
হ্যাঁ,
চলেন পরবর্তী 4 নম্বর কালেকশন নিয়ে কথা বলি। জাহিদ ভাই, 4 নম্বর কালেকশন লাল টকটকে একটা গরু। আপনার কালেকশন গুলো দেখে একটা জিনিস লক্ষ্য করলাম, সবগুলা গরুতেই ডাবল নাভি কম্বল রয়েছে।
প্রত্যেকটা গরু আমার বাইছে বাইছে কালেকশন করা হয়।
এগুলা কালেকশন হয় কোন সাইড থেকে?
এগুলা আমাদের গ্রাম থেকে হয়, কিছু হাট থেকে হয়। এগুলা গরুগুলো আপনার 15-20 দিন হয়ে গেল আমার এখানে
যেগুলা তাহলে রেস্ট হয়ে গেছে এগুলো নাকি?
রেস্ট হয়ে গেছে। খুরা, ল্যাম্পি
আচ্ছা, খামারে এখন কতগুলো গরু আছে এগুলো বাদে, এই 10টা বাদে?
এগুলা বাদে আছে এখনো 47-48 পিস আছে।
47টা 48টা গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চাই সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে বলেন?
আমার কাছে 3.5 লক্ষ টাকা দামের পর্যন্ত আছে।
সর্বোচ্চ 3.5 পর্যন্ত আছে।
হ্যাঁ,
আর সর্বনিম্ন এই যে 1 লাখ।
এগুলো 1 লাখ, 1 লাখ 5, 10
এখানে তো 10 লাখ 10,000 আছে, এরপর 1 লাখের গরু দেখতে পাবো না এখানে?
আছে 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 আছে।
1 লাখ আছে। আচ্ছা আচ্ছা, এটা কত মাস হয়েছে?
এটাও 21 থেকে 22 মাস আমি আশা করছি।
21 থেকে 22 মাস। এটার দাম কত নির্ধারণ করেছেন?
আমি 1,15,000 টাকা এটার দাম চাচ্ছি।
এটা 1,15,000 চাচ্ছেন। সেই ক্ষেত্রে প্রতিটা ক্রেতা তার পছন্দনীয় গরুটা দাম বলে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম করে নেবে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের পঞ্চম যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। জাহিদ ভাই, আজকের প্রতিবেদনে অন্যতম সুন্দর একটা গরু, এটা বেশ ভালো গঠনের গরু।
প্রত্যেকটা গরুই সুন্দর আজকে।
জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। মাশাআল্লাহ, নাভি কম্বল দেখেন, মাথার স্ট্রাকচারটা দেখেন, ওর চূড়া দেখেন, আর পা গুলা দেখবেন সবগুলা হচ্ছে ঘোড়া পা নাকি ভাই?
একবারে খাড়া, খুব সুন্দর স্টেট।
খাড়া পা। এটা কত মাস বয়স হবে?
এরা একটু বয়স বেশি, 23 থেকে 22 থেকে 23 এটা।
22 থেকে 23 মাস।
হ্যাঁ,
এগুলো দাঁত হইতে তো বেশি সময় লাগার কথা না,
এটা 2 থেকে 3 মাসের মধ্যেই আল্লাহর রহমতে।
দাঁত হয়ে যাবে,
এটার বয়স দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, 1 মাসও নেবে না।
ফাঁকা হয়ে গেছে, 1 মাসও লাগবে না এটা।
হ্যাঁ,
এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটা আমি 1,15,000 টাকা নির্ধারণ করেছি।
1,15,000।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যেমন মাথার স্ট্রাকচার তেমন ওর মাজা, সব দিক থেকে পারফেক্ট কালেকশন, ওয়েটও ভালো আছে।
ওয়েট হেভি ওয়েট আছে গরুটার।
আর আগামীতে ইনশাল্লাহ এটা আরো ভালো গ্রোথ আসবে। চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, 6 নম্বর যে গরুটা রেখেছেন এটা একদম লাল টকটকে লাল গরু যেটা আমরা বলি,
পা গিলে দেখাও কত মোটা মোটা, দেখো দর্শক মন্ডলী দেখো, স্টেট যাকে বলে হেভি হাইট হবে।
লম্বা পা, সোজা সোজা। জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন হতে পারে এটার?
এটা 18 থেকে 19 মাস, এটা একটু বয়স কম।
18 থেকে 19 মাস, বয়স একটু কম এটার। তবে এটা তো আমরা 25 আশা করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 25 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দাম কেমন নির্ধারণ করেছেন এটার জন্য?
এটা 1,05,000 টাকা চাওয়া দাম।
1,05,000 চাওয়া দাম, কিছু কম তো পাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই কম পাবে। প্রত্যেকটা গরু ছাড় আছে আজকে। গরুর দাম আসলে অলরেডি আগের তুলনামূলক এখন একটু কমেছে।
প্রত্যেকটা গরু ছাড় আছে, কমেছে, এখনই সময় তো নাকি?
হ্যাঁ, এখন যারা
তার কারণ গরু যেহেতু কোরবানিতে প্রয়োজন, সব খামারিরা নামবে, নতুন খামারি তৈরি হবে, আবার পুরনো যারা আছে তারা গরু কিনবে, যখন একসঙ্গে কেনা শুরু করবে দাম অলরেডি বেড়ে যাবে।
অবশ্যই বাড়বে। এখন খেড়ের দাম অত্যন্ত আমাদের এলাকায় বেশি, এই জন্য গরুর দামটাও অনেক কম আগের তুলনা।
জি জি জি, মানে সবাই রাখতে পারছে না।
2 মাস, হ্যাঁ 2 থেকে 3 মাস আগে যে দামটা ছিল তার থেকে এখন পার পিসে 5 থেকে 7 হাজার 10 হাজার টাকা করে কম।
হ্যাঁ, এটা 5 থেকে 7 হাজার টাকা সবাই বলছে যে কমে গেছে গরুর দাম। তো দর্শক যারা নিতে ইচ্ছুক তারা এখনই সময় কালেকশন করে নেন। চলুন পরবর্তী 7 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। জাহিদ ভাই, এটা তো মনে হচ্ছে একটা বিশাল সাইজের গরু তৈরি হয়ে গেছে,
এগুলা রেডি অলরেডি হয়ে আছে। এখন কুরবানির সময় আসলে কুরবানি দেওয়া যাবে এগুলা।
শুধু ফ্যাটেনিং করবে নাকি? মাশাআল্লাহ, দেখার মতো চূড়া, ওর মাথার স্ট্রাকচার, নাভি, আবার পা গুলা দেখেন কতটা সুন্দর। জাত কি এটার ভাই?
এটা একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটা 23 মাস প্লাস।
23 মাস প্লাস হয়ে গেছে, মানে দাঁতের ভাব হয়ে গেছে যে দাঁত যে কোনো সময় 1-2 মাস এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলা দাদা দাদা ভাব। হ্যাঁ হ্যাঁ, বিচি টিচি গুলো বড় হয়ে গেছে, হৃষ্টপুষ্ট।
আচ্ছা আচ্ছা, তো জাহিদ ভাই এই গরুটা কেমন কি দাম রাখছেন আজকের জন্য?
আমি 1,15,000 টাকা দাম চাচ্ছি এটা।
1,15,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ প্রতিটা গরুতে থাকছে, ধামাকা অফার থাকবে।
প্রত্যেকটা আছে, শেষে ধামাকা অফারও আছে।
চলেন পরবর্তী 8 নম্বর গরুটা নিয়ে কথা বলি। জাহিদ ভাই, বিশাল লম্বা চড়া এটা নাকি?
হেভি হাইট গোড়া, পা গুলো দেখাও।
এগুলা কি ওই যে কি বলে উলবাড়ি টুলবাড়ি এরকম টাইপের হাইট হবে নাকি?
শাহিওয়াল হেভি হাইট হবে, কিন্তু গরু শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু অনেক হাইট হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা অনেক লম্বা একটা গরু। বয়স তো মনে হচ্ছে খুব একটা বেশি হয় না নাকি?
না এটা বয়স সব থেকে কম, এটা 13 থেকে 14 মাস হবে।
কয় মাস হতে পারে? 13 থেকে 14 মাস।
হ্যাঁ,
নাভি ডাবল, এইটা কিন্তু ইন্ডিয়ান ব্রিডের গরুর মতো নাভি।
অবশ্যই ইন্ডিয়ান ব্রিডের গরু,
এটা ইন্ডিয়ান ব্রিডেরই গরু
ইন্ডিয়ান ব্রিডেরই গরু এখনকার বেশি অংশ বাংলাদেশে বীজ দিচ্ছে।
এইটাই। দর্শক দেখতেই পাচ্ছেন ব্রিডটা দেখেন, ইন্ডিয়ান ব্রিড। বয়সটাও খুব কম। দাম কেমন হবে তাহলে ভাই?
এটাও দাম যাচ্ছে আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা। সেক্ষেত্রে দাম বলার জায়গা আছে তো?
হ্যাঁ, এটাও দাম করে নিতে পারবে। আর দুটো গরু দেখানোর পরে 10টা গরুর প্যাকেজ আজকে ধামাকা অফার দেবো।
লটে ছাড় থাকবে, ধামাকা অফার। চলেন পরবর্তী তাহলে 9 নাম্বারটা দেখি। জাহিদ ভাই, এটা তো মনে হচ্ছে আরো হাইট বড়।
হ্যাঁ, এটা প্রচন্ড হাইট হবে। এগুলো দেখলে দর্শক মন্ডলী দেখলে ঠান কমন গরু, ব্ল্যাক শাহিওয়াল।
যাতে কি এটা ব্ল্যাক শাহিওয়াল।
এটা
দর্শক দেখেন ডাবল নাভি, ওর সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন, যাকে বলে পারফেক্ট গরু নাকি?
হ্যাঁ, পারফেক্ট।
কত মাস বয়স হয়েছে এটা আনুমানিক?
এটা 21 থেকে 22 মাস।
21 থেকে 22 মাস। এটা 21-22 মাসে অনেক গ্রোথ এসছে। এটা কেমন
আগামী 25-এ খুব ভালো সাইজের গরু হবে।
25 খুব ভালো সাইজের গরু হয়ে যাবে।
হ্যাঁ,
এটা কেমন কি এখন দাম নির্ধারণ করেছেন আজকের জন্য?
এটা আমি 1,15,000 টাকা নির্ধারণ করেছি।
1,15,000 নির্ধারণ করেছেন। সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে। আর লটে এটার পরে ধামাকা অফার দিব 10টা গরু।
লাস্টে আর একটা গরু আছে এখন, চলেন সেটা নিয়ে আমরা কথা বলি, তারপরে ধামাকা অফারটা শুনবো। জাহিদ ভাই, এটাই মনে হচ্ছে আজকে সেরা কালেকশন নাকি?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ কালেকশনে আপনি সেরা কালেকশন রেখেছেন। লাল টকটকে সুন্দর গরু, জাত কি এটা?
এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটার?
এটা 23 মাস প্লাস।
23 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। 23 মাস প্লাস, শাহিওয়াল জাত, অনেক লম্বা।
এর মাথা শেপটা রংটা অনেক সুন্দর, ঠ্যাংগুলা দেখো কি মোটা মোটা।
এই গরুটা ভাই দাম কেমন বলেন?
এটা আমি 1,15,000 টাকা রাখছি, বেশি রেখে লাভ নাই।
115, 1,15,000 টাকা।
হ্যাঁ,
দর্শক
মাথা শেপটা দেখাও দর্শক ভাইরা দেখুক,
দেখার মতো কালেকশন। এখন বলেন এই 10টা কত করে হলে দিবেন?
একবারে সুন্দর।
একদম লটে ছাড় দিবেন বলেছেন, ছাড় দিয়ে দেন।
10টা গরু কোনো ভাই যদি একসাথে কিনতে চাই, একবারে 15 চাইছি, 10 চাইছি, 5 চাইছি, এভারেজ 1,05,000 টাকা করে হলে দিয়ে দেবো।
জি, একদম যেটা সর্বনিম্ন দাম ছিল সেই দামে সবগুলো পাবে নাকি?
হ্যাঁ, 1,05,000 টাকা করে পার পিস,
দর্শক এইটা সহ আমি আরো 10টা দেখাচ্ছি। প্রতিটা গরু দেখেন, প্রতিটা গরুতে ডাবল নাভি ছিল, প্রতিটা গরুর স্টেজ পা ছিল, প্রতিটা গরুর কালার সুন্দর ছিল, নিখুঁত গরু ছিল। এই গরুগুলো আপনারা জাহিদ ভাইয়ের কাছ থেকে মাত্র 1,05,000 টাকা লটে, আর যদি সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে আমাদের জাহিদ ভাইয়ের সাথে কথা বলতে হবে, কথা বলে নেবেন। তো যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিব। আর ভাইয়ের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, রাজশাহী জেলা, পবা উপজেলা, খড়খড়ি বাইপাস, রাজশাহী সিটি হাট থেকে আরো পূর্ব পাশে 10 কিলোমিটার।
10 কিলোমিটার পূর্ব।
অথবা আপনারা যারা আসবেন আমচত্বর,
আমি তো জল লাগবে না, গণেশ আসলে ফোন দিলে হবে।
না বানেশ্বর থেকে ফোন দিলে হবে, বানেশ্বর থেকে ফোন দিবেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন, রাত দুপুর নাই, যখন ইচ্ছা আসবে সমস্যা নেই।
যখন চাইবেন তখনই আসতে পারবেন।
রাজশাহী শহর থেকে আমার বাসা 10 কিলোমিটার, সমস্যা নাই, আমরা সিটির মধ্যে করাই লোক।
তো বন্ধুরা আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।